আসসালামু আলাইকুম। আমার ভিডিওর সামনে যে কবুতরটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে একটা গররা কবুতর। এটা হচ্ছে একটা মাদি গররা কবুতর। আমি আমার এক বন্ধুর বাসায় যাওয়ার পরে কবুতরটাকে দেখতে পেলাম। গররা কবুতর আসলে একটা অনেক সুন্দর কবুতর, কবুতর জাতের ভিতর অনেক সুন্দর কবুতর একটা জাত গররা কবুতর। আর বিশেষ করে আমার গররা কবুতরও ভালো লাগে, কিন্তু আমি মুসাল কবুতর পারলে মুসালটা আমার কাছে বেশি পছন্দ লাগে। গররা কবুতর আর মুসাল কবুতর মানে ইউনিক একটা কবুতর, অন্যান্য কবুতর থেকে তাদেরকে সুন্দর লাগে। তো গররা কবুতর সাধারণত চার পাঁচটা কালারও হয়ে থাকে, যেমন এটা হচ্ছে কালো গররা, আবার সবজি গররা হয়, পরে সিলভার গররা হয় বা খাকি গররা হয়, চকলেট গররা হয়, লাল গররা হয়। তো অনেকের কাছে অনেক পদের গররা আছে। তো আমার এই ছোটো ভাইয়ের কাছে এই কালো গররা কবুতরটা আছে, আমার কাছে সুন্দর লাগলো, তাই ভিডিওটা না করে পারলাম না। সকলে গররা কবুতর দেওয়ার জন্য দোয়া করবেন, সামনের সিজন হয়তো এটা পাল্লা দিবে, এই জন্য এই জন্য বিশেষ করে দোয়া করবেন।